কৃষিজমি নষ্ট করে নোয়াখালী বেগমগঞ্জে অবৈধভাবে মাটি কেটে বালু উত্তোলন করে বিক্রি করছে ভূমিদস্যুরা। আমাদের নোয়াখালী প্রতিনিধি জানান, নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার একলাশপুর ইউনিয়নের জয়কৃষ্ণপুর গ্রামের কালীবাড়ি সংলগ্ন খালপাড় এলাকায় অবৈধভাবে বেকো মেশিন দিয়ে কৃষিজমির মাটি কেটে ও বালি উত্তোলন করে বিক্রি করছে ভূমিদস্যু মঞ্জুর মাওলা মনা, মহিউদ্দিন কামাল, রাফি আলম সাগর ও মাজহারুল আকিব সহ ভূমিদস্যুরা। এতে একদিকে নষ্ট হচ্ছে কৃষি ফসলি জমি, অন্যদিকে পরিবেশ নষ্ট হচ্ছে। এই ভূমিদস্যুদের ভয়ে স্থানীয়রা মুখ খুলতে সাহস পায় না। প্রতিদিন সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত দুটি মেশিনের সাহায্যে চলে এই মাটি কাটা। মাটিগুলো ট্রাকের মাধ্যমে সরবরাহ করা হয়। স্থানীয় প্রশাসনের কোনো নজর নেই। স্থানীয় সূত্রে জানা যায়, গত পনেরো বিশ দিন থেকে স্থানীয় প্রশাসনের নাম ভাঙিয়ে সেখান থেকে বালু উত্তোলন শুরু করে। এতে আট শতাধিক পরিবার হুমকির মধ্যে পড়বে। এছাড়া একই গ্রামের সরকারি সড়ক, স্কুল, কবরস্থান এবং বিভিন্ন স্থাপনা বিলীন হয়ে যাবে। এছাড়া গত বিশ থেকে পঁচিশ দিন ধরে কৃষি জমি, বাড়ি এবং সরকারি সড়কের পাশে তাদের ব্যক্তি মালিকানা জায়গা থেকে অবৈধভাবে বালু উত্তোলন করছে। তারা আইন কানুনের তোয়াক্কা না করে বালু উত্তোলন পুনরায় শুরু করেন। বেগমগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুর রহমান বলেন, কেউ লিখিত অভিযোগ অথবা খবর পেলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তবুও আমি খোঁজ খবর নিয়ে দেখব।